পেরেক হুজুর, নাম তার পেরেক হুজুর, যৌন হয়রানির অভিযোগে গণপিটুনির শিকার। কি করেছিল সে, চলুন জেনে আসি। মাদ্রাসা ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগে এলাকাবাসী ফয়সাল মাহমুদ বাদশাহ ওরফে পেরেক হুজুর নামে এক ব্যক্তিকে gonopituny দিয়ে পুলিশে সোপর্দ করেছে। সন্ধ্যায় ঝিনাইদহের কালীগঞ্জ পৌরসভার সামনে হজরত রাজিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা কাউমি মাদ্রাসায় এ ঘটনা ঘটে। উপজেলার তিল্লা গ্রামের নূর আলীর ছেলে ফয়সাল মাহমুদ বাদশাহ ওরফে পেরেক হুজুর ওই মাদ্রাসার শিক্ষক ও মালিক বলে জানা গেছে। পুলিশ গণপিটুনিতে আহত পেরেক হুজুরকে নিয়ে কালীগঞ্জ হাসপাতালে ভর্তি করে। পরে রাতেই তাকে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে। অভিযোগ ও স্থানীয়রা জানায়, ওই পেরেক হুজুর তার মাদ্রাসার এক ছাত্রীকে যৌন হয়রানি করে। এমন খবর পেয়ে এলাকাবাসী সন্ধ্যার দিকে ওই মাদ্রাসার সামনে জড়ো হয়। এ সময় পেরেক হুজুরকে পেয়ে এলাকাবাসী গণপিটুনির পর পুলিশের হাতে তুলে দেয়। এলাকাবাসীর অভিযোগ, ইতিপূর্বে ওই হুজুর তার এলাকাতে এমন অপকর্মের অভিযোগে কয়েকবার ধরাও পড়েছে। বিভিন্ন সময় সে প্রভাবশালী ব্যক্তিদের ছত্রছায়ায় থেকে এই অপকর্ম থেকে পার পেয়ে যায় বলেও জানা গেছে। কালীগঞ্জ থানার অফিসার ইনচার্জ জানান, যৌন হয়রানির বিষয়ে দুই পক্ষের ভিন্ন ভিন্ন বক্তব্য পাওয়া গেছে। ছাত্রীর অভিভাবকরা বলেছে, যৌন হয়রানি করায় তাকে স্থানীয়রা gonopituny দিয়েছে। আর অভিযুক্ত ব্যক্তি বলেছে, কিছুদিন আগে এক অভিভাবক মাদ্রাসাতে প্রবেশ করা নিয়ে বিরোধে এমনটি হয়েছে।